Hello friends, welcome back to my channel. বন্ধুরা, কৃষক বন্ধু রিলেটেড আজকের আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন ইতিমধ্যেই লোকসভা ইলেকশনের ফলাফল ঘোষিত হয়ে গেছে এবং আজ নয় জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। আর এই লোকসভা ইলেকশনে পশ্চিমবাংলায় অভাবনীয় ফলাফলের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষক বন্ধুদের জন্য দারুণ ঘোষণা করলেন। কৃষক বন্ধুর প্রকল্পের টাকার পরিমাণ তিনি বাড়িয়ে দিলেন এবং আপনারা এও জানেন যে দশই জুন থেকে নির্বাচনের সমস্ত বিধিনিষেধ তুলে নেওয়া হবে আর এরপরে রিলিজ করা হবে কৃষক বন্ধুর টাকা। এর আগে দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর কৃষক বন্ধুর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, এরপরে খরিপ মরশুমে টাকা দেওয়ার পালা চলছে। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন চলায় এবং ইলেকশনের বিধিনিষেধ থাকায় কৃষক বন্ধুর টাকা রিলিজ করা সম্ভব হয়নি। দশই জুন নির্বাচনের সমস্ত বিধিনিষেধ তুলে নেওয়ার পরেই কৃষক বন্ধু টাকা কিন্তু রিলিজ করতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে তার আগে অবশ্যই আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে নেবেন যে আপনাদের স্ট্যাটাস অ্যাপ্রুভড আছে কি না, এবং গত যে টাকা দেওয়া হয়েছিল অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বরে যে টাকা দেওয়া হয়েছিল সেখানে ট্রানজ্যাকশান সাকসেসফুল আছে কি না। যদি সেখানে ট্রানজ্যাকশান সাকসেসফুল থাকে এবং স্ট্যাটাসে অ্যাপ্রুভ থাকে তাহলে সেই কৃষকের সমস্ত নথি কিন্তু ওকে রয়েছে। তাই আপনারা দেরি না করে স্ট্যাটাস চেক করে নেবেন, কারণ এই কৃষক বন্ধুর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের চাষের জন্য যাবতীয় খরচ যেমন কীটনাশক থেকে শুরু করে সার, বীজ, ধানের জন্য এই অগ্রিম অর্থ অর্থাৎ আর্থিক সহায়তা প্রদান করে থাকেন। তাই এই টাকা কোনো মতেই যাতে হাতছাড়া না হয় তার জন্য অবশ্যই আপনারা স্ট্যাটাস চেক করে নিন। এর জন্য চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। সার্চ করলে যে পেজটি ওপেন হবে এর মধ্যে প্রথম যে অপশনটি রয়েছে কৃষক বন্ধু, সেই অপশনে ক্লিক করলে কৃষক বন্ধুর হোম পেজটি ওপেন হয়ে যাবে। এবার পেজ থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে কৃষক বন্ধুর সম্পর্কিত একটি অপশন দেখতে পাবেন, এই অপশনে ক্লিক করবেন। যখনই কৃষক বন্ধু সম্পর্কিত অপশনে ক্লিক করবেন নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজটির মাধ্যমে আপনারা কৃষক বন্ধু আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন সব কিছু ওকে আছে কি না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু, ঠিক তার নিচে একটা অপশন রয়েছে সিলেক্ট অপশান। যখন এই সিলেক্ট অপশানে আপনারা ক্লিক করবেন এখানে অনেকগুলো অপশন শো করাবে, voter I D, Aadhaar card, bank account number, K B I D, অর্থাৎ এর মধ্যে যে কোনো একটির মাধ্যমে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি আধার অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর ঠিক তার নিচে আইডি কার্ড নাম্বার চেয়েছে, অর্থাৎ যেহেতু আমি আধার সিলেক্ট করেছি তাই আধার কার্ডের নাম্বার এখানে বসাতে হবে। I am not a robot, আমি রোবট নই, এই অপশানটি সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করতে হবে। যখনই সার্চ অপশানে ক্লিক করবেন ওই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস এখানে শো হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন A K D I D, K B I D, voters, Aadhaar number, farmers name, district, block, gram panchayat, village, total land পরিমাণ, স্ট্যাটাস। এখানে আমরা দেখতে পাচ্ছেন এই বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাপ্রুভড দেখাচ্ছে এবং ট্রানজ্যাকশন দেখাচ্ছে সাকসেস, অর্থাৎ কৃষক বন্ধুর যে লাস্ট কিস্তি দেওয়া হয়েছিল দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের বারো তারিখে রবি মৌসুমের জন্য, সেই টাকাটি এই কৃষক বন্ধুর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছিলো, তাই এখানে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে এবং স্ট্যাটাস অ্যাপ্রুভড দেখাচ্ছে।
আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে সাধারণত দুটি ঋতুতেই চাষ হয়ে থাকে। এক শীতকালীন চাষ, যেটাকে আমরা রবি শস্য বলে থাকি, আর এক বর্ষাকালীন চাষ, যেটাকে খরিপ শস্য বলা হয়। এই দুই মৌসুমের জন্য পশ্চিমবঙ্গ সরকার বাৎসরিক পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা দিয়ে সাহায্য করে থাকেন কৃষক বন্ধুদের। এই প্রকল্পে অংশ নেওয়ার জন্য কৃষকদের বয়স আঠারো থেকে ষাট বছর পর্যন্ত হতে হবে। আর এই কৃষকদের আর্থিক সহায়তার জন্য কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা পাওয়া হয় দুটি ঋতুর জন্যই, এক রবি শস্য অর্থাৎ শীতকালীন চাষের জন্য এবং আর এক রবি শস্য অর্থাৎ বর্ষাকালীন চাষের জন্য। রবি শস্যের টাকা নভেম্বর মাসে পাওয়া যাবে এবং খরিপ শস্যের টাকা জুন মাসে পাওয়া যাবে। চাষিদের এই প্রকল্পের কিস্তির উপর নির্ভর করে তারা চাষবাস করতে পারবে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের রবি মরশুমে টাকা দেওয়া হয় সাধারণত নভেম্বর মাসে, যদিও দু হাজার তেইশ সালে সেই টাকা ডিসেম্বরে দেওয়া হয়েছিল। আর খরিপ মরশুমে টাকা দেওয়া হয় জুন মাসে। আজ জুন মাসের নয় তারিখ এবং কাল জুন মাসের দশ তারিখ, এবং এই দশ তারিখেই সমস্ত রকম নির্বাচনী বিধিনিষেধ তুলে নেবে নির্বাচন কমিশন। এরপরে যে কোনো ধরনের টাকা কিন্তু রিলিজ করতে পারবে পশ্চিমবঙ্গ সরকার আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে। তাহলে বন্ধুরা, অনুমান করা হচ্ছে যে এই রানিং জুন মাসেই শেষের দিকে অর্থাৎ সাতাশ আঠাশ তারিখে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু রিলিজ হতে চলেছে। যদিও অফিসিয়াল তারিখ ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তার আপডেট এই চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটিকে অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।